সীমা কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি মটন বিরিয়ানি। তো কম বেশি সবাই বিরিয়ানি কিনে খান, তো এইভাবে বাড়িতে বানালে আর দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না। তো দেখা যাক আজকের রেসিপি। তো এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এবার চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে, আমি গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। বিরিয়ানির জন্য ভাতটা করে নেব। তো চালটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো একটু লবণ দিলাম, আর দেবো এক চামচ গোটা সাহা জিরে দিয়ে ভাতটা করে নেব। আর এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মাটন। তো আমি এইভাবে বড় বড় পিস করে কেটে নিয়েছি, এবার ধুয়েও নিয়েছি। এবার এখানে মাংসটাকে ম্যারিনেট করে নেব। দু চামচ দেব টক দই, স্বাদ অনুসারে লবণ, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দেবো এক চামচ কেওড়া জল দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেব। আর বিরিয়ানির জন্য ভাতটা টেন পার্সেন্টের মধ্যে আমাকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে, কারণ পুরোপুরি ভাত সিদ্ধ করলে হবে না, তাহলে পরে দমে বসালে ভাতগুলো ভেঙে যেতে পারে। তো এইভাবে আমি এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ভাতটা নামিয়ে নেব। ভাতটা নামিয়ে একটা বড় জায়গায় করে এইভাবে মিলে দিয়েছি, যদিও কোনো একটু জল ভাব তাহলে থাকে তাহলে সেটা শুকিয়ে যাবে। এখানে একটা আমি প্রেসার কুকার নিয়েছি, সেখানে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে এখানে পরিমাণ মতো এক গ্লাসের মতো জল দিলাম, দিয়ে আমি মাংসটাকে ভালো করে একটু সিটি দিয়ে নেব। আমি দুই থেকে তিনটে সিটি দিয়ে নেব, তাহলে মাংসটা একটু নরমও হয়ে যাবে। বিরিয়ানির জন্য এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। দুটো জায়ফল নিয়েছি, একটা তেজপাতা, দুই ইঞ্চি দারচিনি, দুটো শুকনো লঙ্কা, একটা বড় এলাচ, একটা স্টার ফল নিয়েছি, আর নিয়েছি চার থেকে পাঁচটা ছোটো এলাচ, এক চামচ ধনে, এক টুকরো জয়িত্রী, এক চামচ গোটা জিরে, এক চামচ সাহা জিরে আর তিন থেকে চারটে লবঙ্গ। এটা শুকনো খোলায় ভেজে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে এখানে আমি এক কাপ তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এবার আমি এখানে চারটে আলু সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, আলুগুলো একটু ওই তেলের মধ্যে ভালো করে ভেজে নেব।
এদিকে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আমি ঠিক সিদ্ধ করে নিয়েছি, কারণ এরপরেও আমাকে মাংসটা কষাতে হবে, বেশি নরম হয়ে গেলে তাহলে আর হবে না। ঠিক এইভাবে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নেব। ওই তেলের মধ্যে তিনটে ডিমও সিদ্ধ করে রেখেছিলাম, তিনটে ডিমও একটু হালকা করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে বিরিয়ানির জন্য কিছু বেরেস্তা ভেজে নেব। এখানে পাঁচশো গ্রাম চালে আমি তিনশো গ্রাম পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে এটা বেরেস্তা করে নেব। এইভাবে লাল করে ভেজে নিতে হবে। তোমার বেরেস্তা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আবারও একটা তেজপাতা, দুটো গোটা এলাচ আর দুই থেকে তিনটে লবঙ্গ আর ছোটো সাইজে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর দিয়ে দেবো দু চামচ আদা রসুন বাটা। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি সিদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে রান্না করে নেব। এইভাবে একটু মাটন বিরিয়ানি বাড়িতে করে দেখবেন, খেতেও খুব দারুণ লাগবে। আর দিয়ে দেবো এখানে এক চামচ বিরিয়ানি মশলা। দিয়ে মাটনটাকে ভালো করে আমি কষিয়ে নেব। পাঁচ থেকে দশ মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে যে মাটনের স্টকটা ছিল সেটাই দিয়ে দেবো। আমি আর এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, ওই স্টকটা দিয়েই মাটনটা রান্না করে নেব। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এখানে আমি আধ কাপ দুধ নিয়েছি আর হাফ চামচের একটু কম আমি নিলাম ফুড কালার। আপনারা চাইলে জাফরানও নিতে পারেন। আর দেব এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল, আর দেবো চার থেকে পাঁচ ফোঁটা মিঠা আতর, বা এখানে কেশরও ব্যবহার করতে পারেন। আমার মাংসটা হয়ে গেছে একদম। এবার আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এইভাবে বিরিয়ানি বানানোর বাড়িতে রিকোয়েস্ট রইল। এবার আমি এখানে বড় সাইজে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে দুই চামচ ঘি নিয়ে ভালো করে হাঁড়ির চারপাশে এইভাবে ব্রাশের সাহায্যে লাগিয়ে নেব। এবার বিরিয়ানির লেয়ারটা তৈরি করে নেব। আগে আমি বেশ কিছুটা ভাত দিয়ে দেবো, দিয়ে উপর দিয়ে ভেজে রাখা বেরেস্তা দিয়ে দেবো।
আর ওপরে এক পিস করে মাংস দিয়ে দেব। ওপর দিয়ে একটু গ্রেভি দিয়ে দেবো। আর দেব দুধটা, যেখানে আমি গোলাপ জল, কেওড়া জল আর মিঠার আতর গুলে রেখেছিলাম যে দুধটা, ওটা দুই থেকে তিন চামচ ওপর দিয়ে ছড়িয়ে দেব। দেওয়ার পরে আবারও ওপর দিয়ে আবার বেশ কিছুটা ভাত দিয়ে দেব। এখানে দিয়ে দেবো এক চামচ ঘি আর দেবো দু চামচের মতো বিরিয়ানি মশলা। আর আলুগুলো ওপর দিয়ে একটু বসিয়ে দেবো ভালো করে। আবারও দিয়ে দেবো দুধের মিশ্রণটি ওপরে দু চামচ। আবারও ওপর দিয়ে আমি ভাত ছড়িয়ে দেবো। তার ওপরে ভেজে রাখা পেঁয়াজটাও দিয়ে দেবো। আমার এখানে তিনটে লেয়ার হবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ আবারও বিরিয়ানি মশলা। সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেবো। বাকি তিন পিস মাংস ওপর দিয়ে ভালো করে বসিয়ে দেব। ওপর দিয়ে আবারও একটু গ্রেভিটা দিয়ে দেব। দিয়ে ওপর দিয়ে আবারও ভাত দিয়ে চাপা দিয়ে দেবো। বাকি যে দুধের মিশ্রণটা ছিল সেটা ওপরে একেবারে সবটাই দিয়ে দেব। দিয়ে এইভাবে একটা ঢাকা নিয়েছি। ঢাকাটা আমাকে ভালো করে সিল করে দিতে হবে যাতে হাওয়াটা না বেরিয়ে যায়। তো আমি এইভাবে একটু আঠা দিয়ে আর ভালো করে আটাটা দিয়ে চারপাশে সিল করে নেব। এবার গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখানে হাঁড়িটা বসিয়ে দিয়েছি একদম লো মিডিয়াম এক আঁচে। আমি এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট দমে রেখে দেবো। কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে, খুলে দেখাচ্ছি আমার বিরিয়ানিটা। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে বানানোর সবাইকে রিকোয়েস্ট রইল। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন একটাও চাল আমার ভেঙে যায়নি, একদম ভাত ঝরঝরে হয়েছে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।